আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। সো এই যে বলছিলাম আপনাদের ভাইয়া ক্ষেত করবে, সো আজ এই যে কাজ করতেছে, বুঝছেন। আর আমি এতক্ষণ বাসার সব কাজে করলাম, এখন ভাবছি যে একটু রেস্ট নিব। আমার মানে ব্যথা করতেছে এখানে, কোমরে ব্যথা করতেছে। তো ভাবলাম যে একটু রেস্ট নেই, কিন্তু না, আমাকেও এখন যাইতে হবে, আমাকে না গেলে নাকি হবে না। দেখছেন কিরকম নিজে কিন্তু ওই সকাল থেকে খেয়ে দেয়ে একদম শুতে বসে কাটিয়ে দিল, আর এখন আমাকেও যাইতে হবে। এখন এই যে কাকরোলের মূল না, ওইগুলা এই ব্যাগটা, এই মুনাটার মধ্যে ভরাইতেছে। সো এইগুলো এখন নিয়ে যাব ওইখানে, আর এগুলা লাগাবে। সো আমি বললাম যে তুমি বাকি যেগুলা কাজ আছে ওইগুলা তুমি করে নাও, আমি পরে যাইতাছি। বলতেছে না, এখন একসাথে যাইতে হবে। সো ওইখানে যাই কেন, আমি বসে থাকবো।
মরিচ।
কি মরিচ? কি?
গুড়িয়া মরিচ।
এলে মরিচ কি করবো? পাহে নাই কুমাই তুমি, ই দিবে, বিছি দিবে। সো এই যে, আর আমার রান্না বান্না শেষ, কাপড় ধোয়া শেষ, অনেক কাজ করছি, এখন যাব খেতে। সো একটু পরিশ্রম না করলে কি হয়, তাই বলে আপনাদের ভাইয়া আমাকে দিয়ে অনেক পরিশ্রম করায়। সো এখন খেতে যেয়ে আপনাদের সাথে দেখা করতেছি। আপনাদের ভাইয়া <laughs> দেখছেন, এই গায়ের মধ্যে নিচে এখন নাকি নিতে পারে না, কি নামাবে? নামা যদি নামে দেই, দৌড় মারো, এক দৌড় মারো। দেখছেন? <laughs> কি করবে? নামে দেই। এগুলা নাকি কাজ করবে। আর আমি একবার উঠাইয়া দিতে যে আমার হাতে প্রচুর ব্যথা পাইলাম। তাহলে কি কামে আমি খেলে লাভতে দুঃখ পেলাম। তো গাইস, ফাইনালি আমরা খেতে এসে পৌঁছে গেছি। এই যে আপনাদের ভাইয়া, আর এই দেখুন আমার হাত কেমন হয়ে গেছে। এলে গান বাজাও, কপিরাইট আসবে, বন্ধ করো। তো আপনাদের ভাইয়াকে কখন থেকে বলতেছি যে যাও যাও, না হলে কিন্তু কপিরাইট আসবে, গান শুনতেছে। আয় রও, লাহে লাহে, হ্যাঁ যাও। সো এখানে এই যে কাজ আমাদের, আর এই যে এগুলা নিয়ে আসতে অনেক পেরানিতে হচ্ছে ভাই, অনেক কষ্ট। আর জীবনেও আমি এগুলা কাজ করি নাই বাসায়, আর আপনাদের ভাইয়াও করে নাই। সো ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স করতেছি, দেখি। উফ, হবো বেশি কি না, এটা ই না, এতে নাকি এত খাড়া করে দিবে, কয়টা বানাবে দূরে, আর এটা করাই দিবে। ও তিনটা চিহ্নই আছে, ওই চিহ্ন সাথে এটা তাহলে একবারই নাও, এই গাছের গুড় সুদে নাও। ওই তো যাই।
তো আপনাদের দেখাই আমি, হ্যাঁ, এই যে সুতলিটা আছে, এইটা এই দিক দিয়ে দিলে একদম পারফেক্ট হয়ে যায়। কিন্তু আপনাদের ভাইয়া উস্তাদি করে এই দিক দিয়ে দিতেছে। কে তুমি উস্তাদি করে দিলে না? দাও।
চলো ধরো, বসে থাকলে কাম হবে।
কেন করতে? যদি তোমার গানের জন্য আমার ভিডিওত কপিরাইট আসে, বুঝছো? বুঝবে মজা।
সুতে টান করে না ধরলে আমি আইল কুমা দেবো।
শুধু শুধু আমার সাথে এত এরকম ভাবে কথা বলে, আমি কত কাজে হেল্প করি সেটা একদম ভুলে যায়। আপনারাই বলেন তো, এই যে সুতলি দিয়া দাগ দিয়া যে ই দিল, আলটা দিতেছে, এটা কি ঠিক না ভুল? দেখুন তো, এই সামনে কত ই হয়েছে, ওইটা বলতে জন্য আমার উপরে আরো রাগারাগি। সো আমি আর কিচ্ছু বলবো না। এইটা এখন আমার কাজ হলো এটা ঠ্যাং দিয়ে এরকম ভাবে দিতে হবে। এ ভাঙ্গি যায় এই দেখো।
তো ওরম ভাই নাই পারা হয়ে গেছে তোমার।
কেন কইতে?
এরম ভাই খালি ই কই দিবে?
সাইড দিয়ে।
হ্যাঁ।
এসেন কই? হ্যাঁ?
ভিডিও বানাও আগে। তারপরে ই করো।
<laughs> আল্লাহ, আমি এখন করলে কোন যামু? খেতে কাজ করার, মানে খেতে কাজ করতে আসার পর থেকে নতুন নতুন এক্সপিরিয়েন্স হইতেছে। এই যে আপনাদের ভাইয়া একটু মানে জীবনে ওইগুলো কাজ করে নাই তো, মিজাজ একটু মানে ইয়া হয়ে যাইতেছে। আমি ভিডিও করতেছি দেখে বলতেছে যে আগে ভিডিও করে নাও, তারপরে কাজ করিও, বুঝছেন? মানে মিজাজ গরম হয়ে গেছে, কিছু করার নাই ভাই। এই যে ওইটা দেওয়া হচ্ছে, ওইটা আমি পা দিয়ে দেই নাই, যার জন্য বেঁকা হয়েছে। আর এইটা আমি পা দিয়ে সুন্দরভাবে দিয়ে দিছি, দেখুন কি সুন্দর প্লেন হয়েছে, দেখছেন? আমি একদম রোদে থাকতে পারি না, রোদ সহ্য করতে পারি না। আমি একটু এখানে সেমার মধ্যে বসে পড়লাম। আর ওই যে আপনাদের ভাই এখনো কাজ করে আছে। সো এই লাইনটা দিলে লাইন দেওয়া কমপ্লিট হয়ে যাবে। তারপরে আছে মূল, মানে গাতের মধ্যে দিতে হবে। দেখি ওগুলা কেমন করে দেয়। এইখানে মানে আপনাদের ভাই অনেক রাগে আছে। আর জানেন, এরকম রাগ আমার সাথে কোনো জীবনেও পায় নাই। আর জানি না ভাই, আর আজ আমাকেও ভয় লাগতেছে, কাজ করতেছে তো তাই। গাইস, অনেক কাজ করছি, আমার প্রচুর গরম পাইছে, মানে গরম লাগছে, থাকতে পারতেছি না এখানে। আর প্রচুর পিপাস লাগছে, পানি খাইতে মন চাইতেছে। কখন না খাই এলে ভালা না কেমন? আর ওই যে আপনাদের ভাইয়াকে দেখাইতেছি, দাঁড়ান। দুটো কি সুন্দর চিনচোরা, এগুলা নাকি চিনচোরা। এই যে আপনাদের ভাইয়া কাজ করতেছে, আর কি প্ল্যানিং করতেছে জানেন? কাজ করতেছে আর প্ল্যানিং করতেছে যে কোথায় ঘুরতে যাব। আমি তো জীবনেও এগুলা কাজ করি নাই, আজ আপনাদের ভাইয়াকে হেল্প করতেছি। আর আমি এরকম কাজ করবো আর আপনাদের ভাইয়া ঘুরতে যাব, এটা কি মানা যায়? হ্যাঁ, আমার এই জান থাকতে জীবনেও সম্ভব না, বুঝছা? এটা দেও তো কামরাঙ্গা পাড়ি খায়া দেখি কেমন লাগে।
শুনছ? ভালো নয়? কেমন লাগে? টেঙ্গা নাকি? দেখছেন ওইখানে কত রোদ, এইখানে তো একটু শ্যামা। সো অনেক কাজ এখনো বাকি আছে। ওই মাঝের আলটা আমি পা দিয়ে এরকম করে দিছি, হয়ে গেছে, আর বাকি আছে একটু। এখানে আপনাদের ভাইয়া এই মূলগুলো আমি এইখানে মাটির মধ্যে রেখে দিলাম। আর এখন আমরা বসে আছি, এখন কি কাজ করব, কি দিয়ে করব, ওগুলো আমরা কিচ্ছুই জানি না, আপনাদের ভাইয়াও জানে না, যার জন্য আমরা এখানে এখানে বসে আছি। আর একটু পরে কারে জানে আসতে বললো, ও যদি আসে, মানে এসে আমাদেরকে দেখায়া দেয়, তাহলে আমরা মানে নেক্সট স্টেপে যাইতে পারবো, না হলে এখানে বসে ওয়েট করব। দেখছেন পুরা ঘেমে একদম শেষ হয়ে গেছে। একটু কাজ করলে শরীরের এইগুলা ফ্যাটগুলা মানে শেষ হয়ে যাবে।
হাবিজুর করো না?
করলো ওই লাহানি করাবেন, ফ্যাট কমে যাবে। দেখছেন কত ঘামছে, তাহলে ঘামছে ঘামবেন তাহলে শরীরের কি এলে এক্সট্রা কি এলে বাড়ে যাবেন জানো, বাড়ে যা ভালা। কাজ করতে এসে কয় ঘন্টা যে বসে থাকলো, আর এখন বাজে 12টা কত জানি বাজে, বুঝছেন? কখন থেকে এখানে বসে আছে, মানে কি বলবো ভাই, এগুলা নাকি কাজ করে খাবে, এইভাবে কি কাজ করা যায়? তো এখন ওই যে ওইটা সুতলিটা নিতে গেছে। এইটুকু মূল আমরা নাগানোর পরে বাসায় যাব। আমার প্রচুর ক্ষুধা পাইছে, আর গোসল দিব। কয়টা বাজে? 12টা কত জানি বললাম। আর আমার পার অবস্থা দেখছেন একদম কীরকম হয়ে গেছে, আমার প্রচুর মানে শরীর কীরকম জানি করতেছে।